গুড মর্নিং বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমরা ভালো আছি। আজকে মঙ্গলবার, জানেনই তো আমাদের নিরামিষের পর্ব সব। তা আজকে আমি নিরামিষে কী কী আইটেম করব আপনাদেরকে সব শেয়ার করব, আসুন দেখাই। এই যে মটর ডালটা কালকে রাতে ভিজিয়ে রেখেছি, সেটাকে আমি পেস্ট করে নিয়েছি। এর মধ্যে দিয়েছি এক চামচ এক চামচ নুন, হাফ চামচ চিনি আর একটু হলুদ দিয়ে মিক্সড করে এটা মিক্সিতে ফাটিয়ে নিয়েছি। সয়াবিন সয়াবিনটাকে একটু অন্য আইটেম করব, দেখি কী রকম করা যায়। উচ্ছে ভাজা, আলু ভাজা, মানে আলুটা খুব সরু সরু করে ভাজবো। আপনাদেরকে সবটাই দেখাবো, শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। আমি সয়াবিনটাকে কড়াইয়ের মধ্যে সিদ্ধ বসিয়েছি। এর মধ্যে এক চামচ নুন দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে এটাকে সিদ্ধ করব। এবার আমি সয়াবিনটাকে ঢেকে দেবো। সয়াবিনটাকে ভালোভাবে আমি সিদ্ধ করে নিয়েছি। এবার আমি নামিয়ে ছেঁকে নেব। একটা বাটির ভেতরে আমি এরকম হাফ কাপ বেসন নিলাম। হাফ চামচ নুন দিলাম, হাফেরও একটু কম আমি গরম মশলা দিলাম। এবার এটাকে আমি ভালোভাবে মিশাবো। এটা আমার মেশানো হয়ে গেছে। এবার আমি সয়াবিনের এবার আমি সয়াবিনের মধ্যে এই মিশ্রণটা ঢেলে দেবো। ভালোভাবে আমি মেখে নেব। এটা মাখা হয়ে গেছে। এবার আমি দশ মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দেবো। বাটির ভেতরে সামান্য একটু মগজ আর কাজু বাদাম বাটা পেস্ট করাই ছিল আমার, আর তার সাথে একটু বাটার দিয়েছি। এবার দেবো আমি আমুল ফ্রেশ। আর দেবো না। এটাকে আমি ভালোভাবে একটা পেস্ট বানাবো। কড়াই আমার গরম হয়ে গেছে, কড়াইয়ের ভেতরে আমি এখন তেল দেবো।
তেল আমার গরম হয়ে গেছে, এবার আমি সোয়াবিনগুলোকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। সোয়াবিনটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমি অল্প কিছু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, এই যে এটা আমি দিয়ে দেবো। মশলার ভেতরে আমি একটু ঘি দিয়ে দেবো, এক চামচ মতো একটু চিনি দিয়ে দেবো। মশলাটা আমার হয়ে গেছে, এর মধ্যে আমি সোয়াবিনগুলোকে দিয়ে দেবো। এবার আমি জল দিয়ে দেবো, খুব বেশি জল দেবো না, এরকম দু বাটি জল দেবো ব্যাস। এবার ভালোভাবে ফুটে গেলে আমি নামিয়ে দেবো।